আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে রান্না বান্না করছি, এই যে কলা ভর্তা দিছি একটা, আর কবিতরের মাংস রান্না করছি। মেয়ের জন্য ছেলের জন্য ভাত বাড়ছি, এখন খাইয়ে দেয় স্কুলে যামুগা। আর জাটকা মাছ দিয়ে মূলা দেয়া রান্না চড়াইছি, হয়ে সারে না, আজকে রান্না করতে দেরি হয়ে গেছে। সারাদিন কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকেন। এই যে আপনাদের ভাইয়া এই যে জানলা কাইটা ফেলাইতেছে। এই যে তরকারি মূলা দিয়ে জাটকা মাছ দিয়ে চুলাই নামাই নিব এখন। এই যে সকাল সকাল ফুল গাছ আপনাদের ভাই এই যে পানি দিল, সুন্দর ফুল ফুটছে। সকালে কাজ বাজ শেষ, এখন যাবো মেয়ের নিয়ে স্কুলে। মেয়ে নিয়ে স্কুলে আসছি। এখানে এই যে লুডুস আসছে, ঝালমুড়ি, ফুচকা, বাচ্চারা খাওয়া দাওয়া করে। অনেক গার্জেন আসছে স্কুলে। সামনে ওইটা মেয়ে। এই যে আমার মেয়ে।
আমার ভিডিও করবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, স্কুল থেকে আইসা মেয়ের জন্য আমার জন্য ভাত বেড়ে নিছি, জাটকা মাছের তরকারি, বিম ভাজি আর কবিতরের তরকারি। এখন এই যে মেয়েরে খাওয়াই দিমু, আমিও খামু। তার জন্য একত্রে ভাত নিছি এক থালির মধ্যে, মেয়ের জন্য আর আমার জন্য। সাথেই থাকেন, দেখতে পারবেন সারাদিন কি করি।
পাগলিছি।
মেয়ের স্কুল ড্রেস বানাবার দিছি, তা দেখামো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, মনে ছিল না, বাসায় এসে পড়ছি। এখন এসে মনে হয়েছে যে সবাই দেখাইলাম না ভিডিও করে। পাশে থাকেন, দেখতে পারবেন সারাদিন কি করি। আমরা বাড়িতে আইসা পড়ছি। বাড়িতে ঢুকে দেখে আপনার ভাইয়ের জ্যাকেট দিয়ে দিছিলাম, কালকে শুকায় নাই, শুকা দিছে। এই যে আপনাদের ভাইয়া খালি নিশা যে ফুল গাছ লাগাবো। এই যে একটা গোলাপের চারা, ফুল ফোটে নাই। এই যে আরেকটা, এই যে সাদা ফুল গাছ সামনে। জাংলা ভাঙ্গে আপনার ভাইয়া দেখি একবারে চকচকা করে রাখছে। এই যে লাউয়ের জাংলা, লাউ আসলো না, তার জন্য জাংলা ভাঙ্গা ফেলাইলো আপনাদের ভাইয়া। অন্য গাছ লাগামু। আর এই সাইড দিয়ে মাটি ফেলাবার রইছে। পিছনে, ঘরের পিছনে ই আছে, আমাদের খান্ডুক পাগার আছে, ওইখান থেকে মাটি কাইটা ফালামু। মাটি কাইটা তারপরে এবার গাছ গাছালি লাগামু, সবে আপনাদের সাথে শেয়ার করমু। একটা পেঁপে গাছ আছে, আর এই যে বেগুন গাছ আরও বুনছিল আপনাদের ভাইয়া, মারা গেছে। এই যে পুঁই শাক গাছ বুনছে, এখনো খাওয়া হয় নাই, একদিনও উঠাই নাই, খালি হয়েছে। এই যে বেগুন গাছ, বেগুন ধরছে আপনাদের ভাইয়া, গোল বেগুন লাগাইছে। এই যে সুন্দর, অনেক সুন্দর বেগুন ধরছে, টব বেগুন কয়েকটা ধরছে ভালোই। সারাদিন কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করবো। ওই যে ওই সাইডে টমেটো গাছ, আর ওই যে বেগুনের চারা লাগাইছে আপনাদের ভাইয়া এই সাইড দিয়েও। এনে যে ছোট ঝুমকি বেগুন বলে, সেই চারা লাগাইছে। ভালো লাগলে সবাই ভিডিও দেখবেন। যে দুইটা মরিচের চারা লাগাইছে, মরিচ আসছিল সকালে উঠাইছে আপনাদের ভাইয়া। এখানে একটা জার করছি গাছ বানানোর জন্য। আর এই যে টমেটো গাছ, টমেটো ধরছে অনেক, মাশাআল্লাহ। সারাদিন কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করবো, সবাই দেখতে থাকে। যে এখন আচার বানাবো, আচারের মশলা, আচার রেডি করে নিছি, বাচ্চারা খাবো তার জন্য কি কি মশলা নিছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মরিচ গুঁড়া করে নিছি বাজি করে, আর পাঁচফোড়ন, তেজপাতা, দুইটা এলাচ আর দারচিনির খণ্ড। এখন এই যে রান্না করবো, তারপরে এই যে আচার হয়েছে, দেখতে তো অনেক সুন্দর হয়েছে, খাইতে কেমন হবো জানি না। আচার বানানো শেষ, এখন মেয়েরে পড়াইতে বসামু, তারপরে লেখাপড়া শেষ কইরা যামু বোনের বাড়িতে দাওয়াত খাইতে। উকিল বাবার বাড়িতে দাওয়াত দিছে বিকেলের, সবে আপনাদের সাথে শেয়ার করমু কি কি আমার বোনে রান্না বান্না করছে, কি কি করতেছে, সবই আপনাদের সাথে শেয়ার। দেখো বিকেলবেলায় মেয়েরে পড়তে বসে।